সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে পালার উপযোগী বা মাংসের উপযোগী দেশীয় বলদ গরুর কালেকশন, যেগুলো একটু সাইজে ছোট। আর এই যে এই এই যে এই হালার পোহালা দেখে শুধু আমার দিকে শুধু অ্যাগ্রেসিভ হয়ে লাফালাফি করতেছে। ওর সঙ্গে কি আমার শত্রুতা আছে নাকি চাচা? ওর সঙ্গে কি আমার শত্রুতা আছে বলেন তো? আমাকে দেখে এরকম করতেছে কেন? এই যে আমি যেদিকে যাচ্ছি ও এদিকে আসতেছে। দর্শক দেখাবো আজকের এই গরুগুলো কেমন দামে সংগ্রহ করলেন এবং সামনে যে গরুগুলো আছে এগুলো কেমন দামে বেচা বিক্রি হবে। আমদানি কিন্তু ভরপুর আছে দর্শক। এই যে চলুন কথা না বলে আমরা একটা একটা করে একটু দাম দর জানাবো ইনশাল্লাহ। একেবারে শেষ মাথা পর্যন্ত আমদানি, শেষ না। এই দুটো আছে না, মাশাআল্লাহ দুটোই সেরা। বড় ভাই সালামু আলাইকুম, আজকে হাত খালি নাকি দুটো ধরে আছে না আরো আছে উপরে? আচ্ছা তাই তো বলি, ভাইয়ের তো অনেকগুলো থাকে। কয় দাঁত ভাই? কত নেবেন জোড়া? দুশো সত্তর। এ মামা হলো নাকি এটা? কত দিয়ে হয়েছে একটু বলেন তো? দুইশো দিয়ে কিনে ফেললো এই জোড়াটা দর্শক। আর এইটা যাচ্ছে দুশো সত্তর না? দুশো সত্তর। ডিসকাউন্ট কত ভাই? বেচা বিক্রি কত একবারে?
লাগবে তিরিশ দাম,
কত? দুশো তিরিশ। সত্তর চাওয়া ছিল। নাম্বার বলেন তো।
zero one double seven zero তেত্রিশ একচল্লিশ আটাত্তর।
Zero one double seven zero তেত্রিশ একচল্লিশ আটাত্তর। আচ্ছা দর্শক, কাটার গরু তো পাওয়া যাবে ইনশাল্লাহ। আর কাটার গরু মন টন যা জানার ইচ্ছা আছে ভাই থেকে জানা নেবেন। আর এছাড়াও দেখতেছি এগুলা তো ভাই সেল হয়ে গেছে না সব?
হ্যাঁ, ওলা বেচা
এগুলো এগুলো সব কিনে ফেলছে, এগুলো সব কিনা শেষ, একেবারে ভরপুর আমদানি করে ফেলছে কিনে কিনে। কোথাকার পার্টি কিনলো এগুলো?
রাজশাহী সিটি সিটি হয় হয়
রাজশাহী। এখান থেকে সিটিতে মাল যাচ্ছে? আরে সিটি হাটে তো ওখানে তো বেশি পাওয়ার কথা, তো এখান থেকে সিটিতে নাকি মাল টাল যাচ্ছে দর্শক এই এগুলো। তো আমরা দেখবো এই পাশে এগুলো কতটা বেচা বিক্রি হচ্ছে। মোটামুটি সিরিয়াল বাই সিরিয়াল আছে। এই যে এখানে আছে। চাচা সালামু আলাইকুম, কি অবস্থা? ওটা ঠিক আছে কিন্তু লাঠি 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 ঠিক আছে। এই জোড়া কত? একশো ষাট। ডিসকাউন্ট কত? বেচা বিক্রি একবারে দেড়শো। মোবাইলটা বের করে নাম্বারটা বলেন তো।
না বার করো তো।
এই তো আমি এটাই বললাম যে আপনি বলতে পারবেন না, এই জন্য মোবাইলটাই বের করতে বললাম। দর্শক আমরা আঙ্কেলের নাম্বারটা দিয়ে রাখবো, যাদের এই যে দেড়শো বাজেটের জোড়াগুলো লাগবে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। নাম্বার হলো zero one seven four five six two seven three eight one. এই এইট ওয়ান নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই যে দেড়শো একশো চল্লিশ ষাটের এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ওনার কাছে কিন্তু বেশ কিছু আছে। এই যে এটাতে আবার দাম দর চলতেছে,
দামটা শোনা হলো না।
দাম দর চলতেছে, এটা দেখি নিতে পারে কিনা।
না।
পারবো না পারলে পরে।
হ্যাঁ না ক, হ্যাঁ না ক ভাই।
আরে না কম না, একটু দেওয়া দেওয়ার ভাব, দেখা যাক বাড়ে কিনা। কয়টা আছে আঙ্কেল আজকে?
গরু নাই বা, চারটা গরু।
এই এই চারটা। এটা লাস্ট কত একবারে কেউ যদি নিতে চায়?
এদরা গরু একশো ষাট হলে দেওয়া যাবে।
ষাট। আচ্ছা, একশো ষাট। জোয়ান তো এগুলা ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা এটা
এগুলো ছয়, এরা ছয় দাঁত।
এটা ছয় আর এটা আট, আর এগুলা হলো একশো ষাট আর একশো পঞ্চাশ। দর্শক পালার জন্য নিতে পারেন। আর এই কম বাজেটের গুলোর জন্য আমরা অলরেডি লাস্ট এই কেসে নাম্বারটা দিয়ে রাখলাম আঙ্কেলের, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
মনে করো তো কতবার পুজো সবসময় খালি বাড়ির বই সাথে গল্প করতে করতে বিরক্ত লাগে।
আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম আরো কয়েকটা গরু আছে, এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আমরা একটু বলবো, ওই অপ্রয়োজনে যারা ফোন দেয় তাদের জন্য নাকি আজাইরা ফোন কেউ দিবেন না, যাদের লাগবে তারাই শুধু ফোন দিবেন, হুদাই ফোন দিবে। দর্শক শুধু প্রয়োজনে ফোন দেন। এই যে দেখেন আপনাদের উপকার করতে চাই আমরা কিন্তু এই লোকগুলোকে কষ্ট দিতে পারি না, তো আপনাদেরও যেন প্রয়োজন হয় যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দিয়ে। আর আমরা দেখতেছিলাম এপাশে আর কয়েকটা আছে। বড় ভাই জোড়া কত? দুইশো বিশ। কয় দাঁত ভাই? ছয় দাঁত। লাস্ট কত? দুইশোর উপর। এক এক করে দুইশোর উপর। দর্শক অভাব নাই, বলদ গরু ভরপুর আমদানি আছে, কোনটা রাখে কোনটা দেখাবো এরকম একটা অবস্থা। আর এই যে এখানে আরেকটা জোড়া বেচা বিক্রি চলতেছে হয়তো, সাইজটা বেশ ভালো আছে। চাচা কত চাইছেন? ছয় দাঁত আর জোয়ান, মানে গরুর ওনার হলো পিছনে। বড় ভাই কত জোড়া?
না না কষি আরে বেড়ি কষি বাবা ভাই, না ঠিকই আছে ভাই, কষি বল মন চাই নিয়ে যাও।
নেওয়ার জন্য দাম দর চলতেছে, এই জন্য তো বলি দাম বলতেছে না কেন, পাঁচশো কম বলে। কত চাইছেন এটা? কত চাইছেন?
দুশো তিরিশ চাইছি,
আর উনি পঁচিশ পঞ্চাশ নাকি?
অনেক পনেরো পর্যন্ত বলে,
দুশো পনেরো, দুশো পনেরো পাঁচশো দিতে যাচ্ছে, পার্থক্য অনেক। দুশো তিরিশ, বিশের দিকে যাবে ভাই,
দেখি কতদূর কি হয় ভাই।
কত দূর কি হয় না। এই যে এপাশেও আছে বলদ গরু, বলদের শেষ নেই।
কত হবে ভাই? এ ভাই না, যেটা হবে সেটা তুমি কও, যেটা মাপে সেটা তুমি কও।
আর দেখবো এই পাশে দুইটা আছে, আমরা একটু দেখি আমাদের হেলাল ভাই গরু। হেলাল ভাই আপনি গরুতে কেন? কই গেছে গরু মালিক?
হ্যাঁ, গরুর মালিক তো তো একটু পান টান খাওয়াবে, তাই যে এই যে এই চলে আসছে।
তাই আচ্ছা, যে পাশে এই দুটা দেখতেছি। কত ভাই এটা?
ভাই জোড়া
জোড়া কত?
দুশো সত্তর দাম।
দুশো সত্তর দাম, জোড়া দাম দুশো সত্তর। দাঁত বয়স কত?
ছয়টা ছয়টা ছয় দাঁত আর চারটা।
একবারে শেষ বেলা ডিসকাউন্ট কত বলেন তো এদিকে একটু, কত হলে বিক্রি করবেন?
ভাই আড়াই নিচে হবে না, হবে না।
আড়াইয়ের নিচে? আড়াইয়ের নিচে হবে না। মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one seven আটান্ন উনিশ ছাপ্পান্ন সাতাশ।
Zero one seven আটান্ন উনিশ ছাপ্পান্ন সাতাশ। আচ্ছা, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো কালেকশন করতে পারবেন দর্শক। সেরা মানের হাবাল গরু বা বলদ গরু। এ পাশে এই জোড়া আপনার, এটা কয় দাঁত করে?
সাত দাঁত আর হলে ছয় দাঁত।
চার দাঁত আর ছয় দাঁত না? কেমন নেবেন এটা?
ভাই এখন চাওয়া দাম হলো তিনশো বিশ।
ওইটা জোড়া লাস্ট কত?
হ্যাঁ,
দুশো আশি,
দুশো সত্তর বলে।
সত্তর বলে, বাহাত্তর পঁচাত্তর ইনশাল্লাহ।
হ্যাঁ
বাহাত্তর পঁচাত্তর হলে বেচা বিক্রি করতে পারবে। আর নাম্বারটা দেওয়া থাকলো, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। আর আমরা দেখবো দর্শক আরো বেশ কিছু গরু আমদানি আছে আর ভরপুর মাংস। এই মালগুলো কিন্তু কাটার জন্য ইউজ করা যায়। ভাই এই দুটো কি কাটার জন্য?
তুমি তো কইলেন না,
এই দুটো কি কাটা যাবে? কাটার জন্য এগুলো
পাইকাররা এখন কাটবে না পুষবে।
দুদিকে ইউজ করা যাবে, দুদিকেই যাবে।
হ্যাঁ
তো দর্শক দেখালাম জয়পুরহাট নতুনহাট থেকে বলদ গরুর কালেকশন। যাদের এই যে শিংডালা ভালো, এখানে আরেকটা বড় ভাই বলছে এটা সবচেয়ে কম দাম।
সিঙ্গালা ভালো আছে রাজা
আচ্ছা এটা কত ভাই?
ভাই, আর দাম তো
ভাই পঁচপান্ন দাম ভাই।
পঁচপান্ন হাজার। আচ্ছা খালি পঁচপান্ন হাজার দাম দর, একেবারে হাড্ডি সার। লাস্ট কত ভাই? কোনো ডিসকাউন্ট থাকবে?
আছে ভাই, পঁয়তাল্লিশ হলে ব্যস্ত।
পঁয়তাল্লিশ হাজারে বলো দর্শক, খালি পঁয়তাল্লিশ হাজার মোটা তাজা করার জন্য খালি পঁয়তাল্লিশ হাজার টাকাতে বলো।
ভাই আমি ছয়চল্লিশ দিব, নিয়ে দেব।
আচ্ছা, পাশের এই জোড়াটা একটু দেখবো কত বলে। চাচা কত এটা?
এটা আমার ভাই দুশো তিরিশ দাম ভাই,
ও ভাইয়ের কত? দুশো তিরিশ। কয় দাঁত করে ভাই?
চার দাঁত করে ভাই।
চার দাঁত করে। বেচা বিক্রি কত একবারে?
দাম কেউ নিচে দুইশোর নিচে কয় আশি নব্বই, দুইশো হলে ব্যস্ত।
দুশো হলে বেচা বিক্রি না। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।